আল মারকাযুল ইসলামী আস সালাফী, যেটি আহলে হাদিসদের অন্যতম একটি বৃহৎ প্রতিষ্ঠান, প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যারের নেতৃত্বে। বাসা কোথায়?
আমার বাসা সিলেট।
ওনারও নাম শুনেছি, উনিও দিনের প্রচারে দাওয়াত দিচ্ছেন, আসাদুল্লাহ গালিব সাহেব।
মেয়েদের সবচেয়ে বড় প্রয়োজন সিকিউরিটির, যেটা আপনাদের এই প্রতিষ্ঠানে রয়েছে।
2025 শিক্ষাবর্ষে আমাদের প্রায় 1800 ফর্ম এখানে দুই শাখায় বিক্রি হয়েছে এবং বিগত যে কোনো বছরের তুলনায় ভর্তির জন্য যারা শিক্ষার্থী রয়েছে তাদের আগ্রহ অনেক বেশি।
রাষ্ট্রের কাঠামো নিয়ন্ত্রণকারী সকলের প্রতি অনুরোধ করব, আমাদের প্রস্তাবনা গ্রহণ করে অচিরেই এই দ্বিমুখী ধারাকে বিলুপ্ত করে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে একটি ভর্তি পরীক্ষা, পাঠদানের জন্য একটি ভর্তি পরীক্ষা। তবে এটি কোনো বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল ভর্তি পরীক্ষা নয়, এটি একাডেমিক্যালি পড়াশোনা করার জন্য মাদ্রাসার একটি ভর্তি পরীক্ষা। এটি হচ্ছে রাজশাহীর প্রাণকেন্দ্রে আল মারকাযুল ইসলামী আস সালাফী, যেটি আহলে হাদিসদের অন্যতম একটি বৃহৎ প্রতিষ্ঠান, যেটা পরিচালনা করেন সরাসরি হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড, যে শিক্ষা বোর্ডটি চলে মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যারের নেতৃত্বে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রাজশাহী শহর থেকে কয়েক কিলোমিটার ভেতরে আমচত্বর। আমচত্বরের পাশেই শিক্ষানগরীতে অবস্থিত এই আল মারকাযুল ইসলামী আস সালাফী এই মাদ্রাসাটি, যে মাদ্রাসাটি 90 দশকে যাত্রা শুরু করে আলহামদুলিল্লাহ অদ্যবধি এইখানে পাঠদান চলছে। আজ তার ভর্তি পরীক্ষা। আজ 28 তারিখে অত্র মাদ্রাসার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, ইতিমধ্যে লিখিত পরীক্ষা হয়ে গেছে। এরপর যারা এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে। তো জানে রাখতে চাই, এখানে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে এসেছেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এই মাদ্রাসাটিতে ভর্তি হওয়ার জন্য ইতিমধ্যেই প্রায় 2000 শিক্ষার্থী ভর্তি ফর্ম পূরণ করেছেন আলহামদুলিল্লাহ। আপনারা জেনে অবাক হবেন যে এখানে একদম মক্তব থেকে বা প্রাক শিশু যেটাকে বলা হয় সেখান থেকে শুরু করে একদম সর্বোচ্চ মাস্টার্স লেভেল পর্যন্ত, অর্থাৎ দাওরা হাদীস পর্যন্ত এখানে পাঠদান করা হয় আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানটি চারতলা বিশিষ্ট দুটি ভবন আছে, যেটার একদিকে ক্লাসরুম এবং অপরদিকে আবাসিক ভবন, থাকার ব্যবস্থা আছে। এছাড়াও এখানে হিফজখানা আছে। বাংলাদেশের একদম পশ্চিম থেকে শুরু করে পূর্ব পর্যন্ত, আবার এদিকে দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত যতগুলো জেলা আছে, প্রায় অধিকাংশ জেলার লোকজনই তাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এখানে তারা এসেছেন আলহামদুলিল্লাহ। আমরা একটু পরেই দেখার চেষ্টা করব যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ করলো, লিখিত পরীক্ষা, আবার যে সমস্ত অভিভাবক মণ্ডলী তাদের সন্তানদেরকে দূর দূরান্ত থেকে এখানে নিয়ে এসেছেন, আমরা তাদের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি একটু নিচে গিয়ে কিছু অভিভাবকের বক্তব্য শোনার চেষ্টা পাই কিনা দেখি। আমরা এখন যেখানে হাঁটছি এটা হলো আল মারকাযুল ইসলামী আস সালাফী মাদ্রাসার একাডেমিক যে ভবন আছে, সেই একাডেমিক ভবনের এটা দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলা থেকে আমরা আপনাদেরকে একটা ভিউ দেখানোর চেষ্টা করছি। এইখানে দেখেন আলহামদুলিল্লাহ, আপনারা এখন দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের কিংবা আপনি যেখান থেকে দেখছেন তার বাম দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। তারপর দেখা যাচ্ছে আমাদের ইয়াতিম ভবন দেখা যাচ্ছে এখান থেকে। এরপর নিচ দিকে দেখালে অনেক অভিভাবকের সমাগম এখানে ঘটেছে। আবার মহিলাদের বসার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, সে সঙ্গে তথ্য বুথ এখানে আছে, যাদের যেরকম তথ্য প্রয়োজন তাদের জন্য কর্তৃপক্ষ সে সমস্ত দেখিয়েছেন। এরপরে যদি আমরা একটু জুম করার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমের গাছের উপর দিয়ে যে বিল্ডিং দেখা যাচ্ছে এটা হচ্ছে আবাসিক ভবন এবং এইখানেই আপনাদের ছেলে মেয়েরা অবস্থান করবে ইনশাআল্লাহ। অবশ্যই ভর্তি হওয়ার জন্য চান্স পেতে হবে এবং যারা মেরিটে সর্বাধিক নম্বর পেয়ে সবার উপরে থাকবেন তারাই এখানে চান্স পাবেন ইনশাআল্লাহ। তো আমরা যেটা দেখানোর চেষ্টা করছিলাম, আমরা এখন যে বিল্ডিংয়ে আছি এটা হচ্ছে একাডেমিক ভবন, আর যেটা আপনারা দূরে দেখতে পেলেন সেটা হচ্ছে মাদ্রাসার যে আবাসিক ভবন সেইটা। আমরা এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি যে এখানে অসংখ্য অভিভাবক মণ্ডলী আছেন। আমরা এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে এইখানে অনেক অভিভাবক অপেক্ষা করছেন তাদের সন্তানদের জন্য, তাদের সন্তানরা উপরে পরীক্ষা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। যদি আমরা এখানকার দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি, আপনি একটু আসবেন, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সোহেল, আমি মোহনপুর থেকে আসছি।
মোহনপুর থেকে। আপনার সন্তানকে কোন ক্লাসে ভর্তি করতে যাচ্ছেন?
দুইটা সন্তান, একটা ক্লাস 4-এ, একটা 3-তে।
তার আগে কোথায় পড়তো?
ওরা জেনারেলি পড়তো। আপনার বড় ছেলেও হেফজ করেছে দুই পাড়ার, তারপরে কিছুদিন আপনার জেনারেলে হেফজ আর পড়েনি, আবার নতুন করে এখানে দেওয়ার উদ্দেশ্যে
কোন ক্লাসে ভর্তি করা?
ক্লাস 4-এ।
প্রিয় দর্শক, আমরা একজন অভিভাবকের মুখ থেকে তার অভিমত শুনছিলাম আলহামদুলিল্লাহ। আমরা সেখান থেকে জানতে পারলাম যে তিনি তার সন্তানকে এখানে ভর্তি করাতে এসেছেন দিন শিক্ষার উদ্দেশ্যে। এবং আমরা একটু আগেই একটা দৃশ্য দেখলাম যে ছোট ছোট বাচ্চারা তারা পরীক্ষা দিয়ে বের হলো আলহামদুলিল্লাহ। দর্শক মানে জানিয়ে রাখতে চাই যে আল মারকাযুল ইসলামী সালাফি মাদ্রাসাটি দীর্ঘদিন থেকে পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং এটি হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড, যেটা আহলে হাদিসদের মুহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যার কর্তৃক পরিচালিত।
তার নেতৃত্বাধীন যে শিক্ষা বোর্ড আছে সেই বোর্ডের অধীনে প্রায় 155 প্লাস মাদ্রাসা আছে। তার মধ্যে এটি একটি অন্যতম মাদ্রাসা যেখানকার আজকে ভর্তি পরীক্ষা হচ্ছে। তো ইটারি বালিকা শাখাতেও ভর্তি পরীক্ষা চলছে একই সঙ্গে, আমরা সেখানেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমরা একজন শিক্ষার্থীকে একটু আপনি আসবেন, উনি আমরা ওনার কাছ থেকে শুনি, উনি পরীক্ষা দিলেন আলহামদুলিল্লাহ। আপনার নাম বলবেন?
আমার নাম এম মুস্তাকিম।
মুস্তাকিম। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা সিলেট,
সিলেট। কোন থানা?
সিলেট জৈন্তাপুর।
আচ্ছা, কোন ক্লাসে পরীক্ষা দিলেন?
নবমে।
নবম শ্রেণীতে।
জি।
আচ্ছা, উনি আপনার
আমার ছেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই যে আপনার সন্তান যেটা বলছিলাম যে সিলেট এলাকা তো দেখা যায় যে পীরের একটা ভালো আনাগোনা দেখা যায় এবং সেখানে অনেক মাজার দেখা যায়, সেখান থেকে উঠে এসে দিনের দাওয়াত পেলেন কিভাবে?
আমাদের পূর্বপুরুষ যেমন আমাদের দাদা দাদারা ওই আহলে হাদিস ছিলেন, ওই আমাদের পূর্বপুরুষ দুই একজন মৌলানা ছিলেন, ওরা ভারতে লেখাপড়া করছিল, ভারত থেকে তারা আহলে হাদিস আকীদা পোষণ করে আমাদেরকে, আমাদের দাদারাও আহলে হাদিস দিয়ে সেখান থেকে।
সেখান থেকে দিন আহলে হাদিস হওয়া।
তারপরেও এই আমাদের পার্শ্ববর্তী উপজেলায় আহলে হাদিস ছিলেন, বড় বড় মাওলানা ছিলেন, তারাও দাওয়াত দিছে আমাদেরকে। এবং পাবনা বা কোন জেলা জানি না সঠিক, এই আবদুল্লাহ কুরাইশি আল কাফি, ওনারও নাম শুনেছি, উনিও দিনের প্রচারে দাওয়াত দিছেন। আসাদুল্লাহ আল গালিব সাহেব শুনি আমরা, শুনি অত্যন্ত দিনের জন্য অনুপ্রাণিত হয়েছি।
জি আচ্ছা, আর একটা প্রশ্ন এটা সবাইকে করছি, আপনাকে করি একই প্রশ্ন, যে আপনার সন্তানকে আরো তো অনেক মাদ্রাসা আছে, সেখান থেকে ফিরে এসে এইখানে দেওয়ার নিয়তটা হলো কি জন্য?
আমি এখানে আসছি, এখানে সহি আকীদা হয়, জেনারেল সাবজেক্টের পাশাপাশি এই আরবি হাদিস সহি আকীদা মতো পড়ানো হয়, এজন্য আমি মনোপুত হয়েছি, আমার বাচ্চাকে এখানেই ভর্তি করে দিব।
প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে একটা সুশিক্ষার জন্য সিলেবাসের যে গুরুত্ব সেটা অবশ্যই সবার আগে খেয়াল রাখতে হবে। দেখেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সিলেবাসের কারণেই কিন্তু উনি উনার সিলেট থেকে প্রায় 12-24 ঘন্টা জার্নি করে উনি এখানে এসেছেন। আমাদের কাছে বরিশাল থেকে কিছু ভাই এসেছেন, আমরা তাদের কাছ থেকে কিছু বক্তব্য শোনার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আসলে বরিশালে অনেক বড় বড় মাদ্রাসা আছে বা অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, কিন্তু সালাফি আকীদা মানহাজ ও মাসলাকের পূর্ণাঙ্গ শিক্ষা এরকম কোনো বৃহত্তর পরিসরের মাদ্রাসা নাই। তো এই জন্য সালাফি আকীদা মানহাজের শিক্ষা প্রতিষ্ঠান পড়ার গুরুত্ব অপরিসীম। কারণ শুধু পড়াশোনা করলেই হবে না, তার আকীদা মানহাজ ঠিক থাকতে হবে এবং তার যেটা বলা যায় যে একটা যোগ্য নেতৃত্বশীল আলেম হইতে হবে, কারণ আলেম আমাদের দেশে অনেক আছে, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো, সমাজ সংস্কার করার মতন আলেম নাই। এই জন্য আল মারকাযুল ইসলামী আস সালাফী বাংলাদেশের সৃষ্ট একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে আলেমের সাথে একজন সমাজ সংস্কারক আলেম তৈরি করে।
আপনার ছেলে কোন ক্লাসে পরীক্ষা দিলেন?
ষষ্ঠ শ্রেণী,
ষষ্ঠ শ্রেণী। আচ্ছা, আপনার বাড়ি বাসা পীরগঞ্জ বললেন।
না পীরগাছা থানা, রংপুর জেলা। হ্যাঁ।
আপনার নামটা বলবেন একটু।
আমার নাম মোখলেসুর রহমান।
মোখলেসুর রহমান।
জি,
আচ্ছা, পরীক্ষা কেমন দিলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা সবার কাছ থেকে বক্তব্য শুনলাম, আলহামদুলিল্লাহ। তো এখানকার মূল যে কথা সেটা হচ্ছে, আমরা আমাদের সন্তানদেরকে পড়াবো, সন্তানদেরকে শিক্ষাদান করব, তবে সে শিক্ষাটা সবার আগে হতে হবে ধর্মীয় শিক্ষা। আমার সন্তানকে আমি যা খুশি বানাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার কিংবা আরও অন্য কিছু, আরও অনেক অনেক কিছু, কিন্তু তার মধ্যে যদি দিনের সঠিক জ্ঞান না থাকে তাহলে তার ওই পথ চলাটা সহজ হবে না। এজন্য সন্তানকে আগে যে শিক্ষায় শিক্ষিত করবেন তার সবার আগে তাকে তার মধ্যে দিন শিক্ষাটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে হেল্প ডেস্ক আছে এবং এখানে অভিভাবকরা এসে বিভিন্ন তথ্য কালেকশন করছেন। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত vice principal doctor Nurul Islam sir. জানাবেন যে কতগুলো ফর্ম এখান থেকে বিক্রি হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান আল মারকাযুল ইসলামী আস সালাফী 2025 শিক্ষাবর্ষে আমাদের প্রায় 1800 ফর্ম এখানে দুই শাখায় বিক্রি হয়েছে এবং বিগত যে কোনো বছরের তুলনায় এবার ভর্তির জন্য যারা শিক্ষার্থী রয়েছে তাদের আগ্রহ অনেক বেশি।
আমরা জানতে পারলাম যে প্রায় 1800 ফর্ম বিক্রি হয়েছে। যদি একটু বলতেন যে কতজন শিক্ষার্থীকে নেওয়া হবে?
এটা আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী নেওয়ার জন্য, যতদূর আমাদের ক্যাপাসিটি আছে। এটা আমাদের তো যে অভ্যন্তরীণ কিছু পলিসির ব্যাপার আছে, তো আসলে আমাদের স্থান সংকুলন না হওয়ার কারণে আমরা আসলে প্রত্যেক বছর যত শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে আসে সবাইকে নিতে পারি না। তবে আমরা চেষ্টা করব, আমরা সংখ্যাটা বলছি না, তবে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সংখ্যক যতটুকু নেওয়া যায় এবং এই ছাত্রছাত্রীদের দিনই শিক্ষাদানের জন্য সুযোগ দেওয়া যায়, সেটা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। আর আমাদের কিছু কাজকর্ম চলছে, বিল্ডিং নির্মাণ আনুষঙ্গিক চলছে। আমরা পশ্চিম পাশে আমাদের নতুন 2 বিঘা আমরা জমিও কিনেছি আরও আমাদের স্থাপনা নির্মাণের জন্য। তো এই কাজগুলো যদি আমরা করতে পারি, সমাধা করতে পারি, তাহলে আশা করছি যে আমরা আরও বেশি সংখ্যক ছাত্র আগামীতে ভর্তি নিতে পারবো। তবে সর্বোচ্চ চেষ্টা করব যতদূর নেওয়া যায়।
জাযাকাল্লাহু খায়রান। যদি যারা এখানে এসেছেন তারা অনেকে শুনতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, যদি সবার উদ্দেশ্যে 2-1 মিনিট বলতেন।
আজকে যারা এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে সমস্ত শিক্ষার্থীরা এসেছেন এবং যে সমস্ত অভিভাবকরা এসেছেন, সবাইকে আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের এই কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান আল মারকাযুল ইসলামী আস সালাফিতে আমি স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত, আপনারা আমাদের প্রতিষ্ঠানের প্রতি যে ভালোবাসা, যে আন্তরিক টান আপনারা দেখিয়েছেন, এটি আহলে হাদীস আন্দোলনের কারণে মূলত হয়েছে। তো এই জন্য আপনাদেরকে আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা আন্দোলনের কেন্দ্রীয় এই মার্কাজে সুস্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আহলান সাহলান জানাচ্ছি, welcome জানাচ্ছি।
জাযাকাল্লাহু খায়রান, অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাইস প্রিন্সিপাল মহোদয়কে। আমাদের সাথে এর মধ্যে যুক্ত হয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি জেনারেল আছেন। সম্মানিত সেক্রেটারি মহোদয়ের কাছ থেকে জানতে চাইবো যে আমরা জানলাম যে প্রায় 1800 ফর্ম বিক্রি হয়েছে এবং এখানে 1800 ফর্ম বিক্রি হলে প্রত্যেকের অভিভাবক সহ আরও অনেক মানুষের এখানে সমাগম ঘটেছে আলহামদুলিল্লাহ। তো যদি একটু সবার উদ্দেশ্যে কিছু বলতেন এবং প্রতিষ্ঠানের যে চাহিদা, সারা বাংলাদেশের এতগুলো মাদ্রাসা আছে, এতগুলো প্রতিষ্ঠান আছে, সেখান থেকে ফিরে এসে এইখানে মানুষজনের আসার এত চাহিদা, এত আগ্রহ হওয়ার কারণটা কোথায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আবাদ। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের অন্যতম কর্মসূচি হচ্ছে তাজদিদে মিল্লাত বা সমাজ সংস্কার। এইখানে আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ শিক্ষা সংস্কার, নেতৃত্বের সংস্কার ও অর্থনৈতিক সংস্কার, এই তিনটা সংস্কারের লক্ষ্যে কাজ করে। শিক্ষা সংস্কারের ক্ষেত্রে আমাদের প্রস্তাবনা হলো সাধারণ শিক্ষা ও মাদ্রাসা শিক্ষার দ্বিমুখী ধারাকে বিলুপ্ত করে একক ইসলামিক শিক্ষা ব্যবস্থা চালু করা, মেয়েদের জন্য পৃথক ক্যাম্পাস ও ছেলেদের জন্য পৃথক ক্যাম্পাস, বালক শাখায় বালকদের জন্য, বালিকা শাখায় বালিকাদের জন্য শিক্ষা কাঠামো গড়ে তোলা। এইটা শুধু আমাদের থিওরি না, এটা আমাদের বাস্তবতা এবং এটা আমরা হাতে কলমে জাতিকে দেখিয়ে দিয়েছি এটা করা সম্ভব। আল মারকাযুল ইসলামী আস সালাফী বালক শাখা ও বালিকা শাখা, বালক শাখার ছাত্ররা শুধু পুরুষ শিক্ষক দ্বারা পরিচালিত হন এবং তাদের দ্বারাই শিক্ষাপ্রাপ্ত হন। বালিকা শাখার শিক্ষার্থীরা শুধু মহিলা শিক্ষিকা দ্বারা তারা শিক্ষা অর্জন করেন, জ্ঞান অর্জন করেন। মাদ্রাসা শিক্ষা ও সাধারণ শিক্ষা দ্বিমুখী ধারাকে বিলুপ্ত করে ইসলাম ভিত্তিক পবিত্র কোরআন ও সহিহ হাদীস ভিত্তিক তৌহিদ ভিত্তিক একক শিক্ষা ব্যবস্থা পৃথক ক্যাম্পাসে করা যায়। এইটা হলো আহলে হাদীস আন্দোলনের এটা মূল চ্যালেঞ্জ এবং এই দুই ক্যাম্পাস দ্বারা আমরা জাতিকে দেখিয়ে দিয়েছি এটা করা সম্ভব। এবং এই ব্যবস্থায় যতদিন পর্যন্ত আমরা ফিরে না আসব ততদিন পর্যন্ত আমাদের সামাজিক এবং রাষ্ট্রীয় যে বিশৃঙ্খলাগুলো চলছে, যে অনৈতিক কার্যক্রমগুলো চলছে, সেটা কোনোদিনই বন্ধ হবে না। অতএব আমি আমাদের দেশের উচ্চশিক্ষিত, প্রভাবশালী এবং রাষ্ট্রের কাঠামো নিয়ন্ত্রণকারী সকলের প্রতি অনুরোধ করব, আমাদের প্রস্তাবনা গ্রহণ করে অচিরেই এই দ্বিমুখী ধারাকে বিলুপ্ত করে বালক এবং বালিকাদের জন্য পৃথক ক্যাম্পাস চালু করে শিক্ষক এবং শিক্ষিকা আলাদা নিয়োগ করে বালিকাদের জন্য পৃথক ব্যবস্থায় শিক্ষা কাঠামো গড়ে তোলা, বালকদের জন্য পৃথক ক্যাম্পাসে শিক্ষা কাঠামো গড়ে তোলার জন্য আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করছি।
জাযাকাল্লাহু খাইরান। আমরা অধ্যাপক মাওলানা দুরুল হুদার কাছ থেকে জানতে পারলাম যে মাদ্রাসার অনন্য হওয়ার জন্য যেই কয়েকটি বৈশিষ্ট্য তিনি উল্লেখ করলেন তার মধ্যে অন্যতম হচ্ছে সুশিক্ষা নিশ্চিত করা, সে সঙ্গে পৃথক ক্যাম্পাসে আলাদাভাবে শিক্ষার্থীদেরকে পাঠদান করা, এই সমস্ত বিষয়গুলো। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমাদের এখানকার কর্তৃপক্ষ যারা আছে তাদের সঙ্গে কথা বললাম এবং যারা বাইরে থেকে এসেছেন তাদের সঙ্গে কথা বললাম। সব কিছু মিলিয়ে এপারের যে বর্তমান যে অবস্থা সেইটা জানতে পারলাম আলহামদুলিল্লাহ। আমরা সর্বশেষ যদি একাডেমিক ভবনটা যদি আমরা আরেকবার দেখানোর চেষ্টা করি, আমরা দূর থেকে একাডেমিক যে ভবনটা আছে, একাডেমিক ভবনের চারতলা বিশিষ্ট একাডেমিক ভবন, এবং এই একাডেমিক ভবনের এই চারতলায় ক্লাস হয় এবং এটার বিপরীত দিক সেইখানে ছাত্রদের থাকার ব্যবস্থা আছে। আমরা সেইটা একটু দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে দূর থেকে দেখতে পাচ্ছেন যে একাডেমিক যে ভবন সেটা। এখন আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি বা আমরা আপনারা এখন যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একই মাদ্রাসার আবাসিক ভবনের দৃশ্য এবং এইখানেই শিক্ষার্থীরা অবস্থান করে 24 ঘন্টা। ওই জাস্ট আমরা এর আগে যে বিল্ডিংটা দেখালাম সেই বিল্ডিংয়ে ছাত্ররা ক্লাস করতে যায় এবং সেখান থেকে ফিরে এসে তারা আবাসিক এই ভবনে অবস্থান করে। এবং এখানকার সিকিউরিটি বলেন, সুযোগ সুবিধা বলেন, সব কিছুই চোখে পড়ার মতো আলহামদুলিল্লাহ। চতুর্দিক দিয়ে বাউন্ডারি দেওয়া এবং এর ভেতরেই ডাইনিং, এর ভেতরে খাবারের ব্যবস্থা, এর ভেতরে ক্যান্টিনও আছে। সে সঙ্গে এখানে সলাত আদায় করার জন্য বৃহৎ আকারের মসজিদও তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। যদিও এই মসজিদটি আগে থেকেই ছিল, এরপর এটাকে পুনর্নির্মাণের যে কাজ সেটা চলছে আলহামদুলিল্লাহ। তো আমরা যেটা দেখার জন্য আপনাদেরকে এবারে নিয়ে আসলাম, এখানে শিক্ষার্থীদের যে রুমগুলো আছে সেই রুমগুলো দেখানোর জন্য মূলত দেখেন এইটাও চারতলা ভবন। এই চারতলা ভবনের প্রত্যেকটা তলায় শিক্ষক অবস্থান করেন এবং সার্বক্ষণিকভাবে শিক্ষার্থীদেরকে তারা বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেন। পাঠদানে কোনো সমস্যা হলে অথবা অন্য কোনো সমস্যা হলে শিক্ষকরা সরাসরি তাদের কাছে গিয়ে সেটা বুঝিয়ে দেন এবং সলভ করে দেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এর সঙ্গে আরও একটু জিনিস জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের ডান দিকে যে মসজিদ কমপ্লেক্স আমরা দেখতে পাচ্ছি, এইটা প্রতিষ্ঠানের একটা অন্যতম প্রাণকেন্দ্র বলা যেতে পারে। তার কারণ এবং এই আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন, যে মসজিদটি যেটা তৈরি হচ্ছে, এটা দীর্ঘদিন থেকে তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং বড় একটি প্ল্যান নিয়ে এটাকে সাজানো হয়েছে। আর এখানে যেমন সালাত আদায় করা হবে, একই সঙ্গে থাকবে দাওয়া সেন্টার, সে সাথে মসজিদ, মক্তব, লাইব্রেরি, মহিলাদের সালাতের জন্য আলাদা ব্যবস্থা, হিফজ বিভাগ, মোট কথায় সব কিছু মিলিয়ে দিন চর্চার জন্য কমপ্লিট একটা যদি বিল্ডিং বলতে চাই আমরা, সেটা হলো এই মারকাজি জামে মসজিদ। এখানে নোট দিতে চাই আপনাদেরকে, যারা এই মসজিদে সহযোগিতা করতে চান তারা চাইলে ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নম্বরটা চাইলে আপনারা ওইখানে দিয়ে ওই নম্বরে ফোন কল করলে এখানে আপনাদের যে অর্থ আছে কিংবা যে সহযোগিতা আছে সেটা আপনারা চাইলে প্রেরণ করতে পারবেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার জন্য এবং দিনই জ্ঞান অর্জন করার জন্য একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে আজকের মতো এখনকার মতো আমরা এখানে শেষ করলাম। একটু পরেই এটা যে বালিকা শাখা আছে আমরা সেই বালিকা শাখা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা একটু আগে দেখাচ্ছিলাম আল মারকাজুল ইসলামিয়া সালাফি মাদ্রাসার বালক যে শাখাটি আছে সেটি। বর্তমানে বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা চলছে সেটা হলো সহশিক্ষা। অনেক ক্ষেত্রেই আলিয়া মাদ্রাসা কিংবা বিভিন্ন রকম মাদ্রাসাগুলো দেখা যায় যে সহশিক্ষায় অভ্যস্ত হয়ে তারা পড়াশোনা করে। সে জায়গা থেকে ফিরে এসে মহিলাদের জন্য পৃথক ক্যাম্পাসে, পুরুষদের জন্য আলাদা ক্যাম্পাসে পাঠদান করাটা একটা চ্যালেঞ্জের এক প্রকার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গাতে সেখান থেকে ফিরে এসে আল মারকাজুল ইসলামিয়া সালাফি চেষ্টা করে যাচ্ছে, হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড চেষ্টা করে যাচ্ছে পৃথক ক্যাম্পাসে পাঠদান নিশ্চিত করার যে ব্যাপারটি সেটা। এখানে যেটা আছে সেটা হচ্ছে আল মারকাজুল ইসলামিয়া সালাফি মহিলা শাখা। এইটার যে বালিকা শাখা সেটারও পরীক্ষা, ভর্তি পরীক্ষা আজকে চলছে আলহামদুলিল্লাহ। একটু আগে আমরা সম্মানিত ভাইস প্রিন্সিপাল মহোদয়ের কাছ থেকে এবং সেক্রেটারি অধ্যাপক মাওলানা দুরুল হুদার কাছ থেকে আমরা বিভিন্ন রকম তথ্য জানছিলাম আলহামদুলিল্লাহ। তো এবার আমরা যদি একটু এখানকার যে বালিকা শাখাটা আছে, মহিলা শাখা যেটা আছে সেটা দেখানোর চেষ্টা করি। এটাও কিন্তু আমচত্বর থেকে কয়েক মিটার ভিতরে, এবং প্রথমে ঢোকার সময় দেখতে পাবেন বড় একটি গেট দিয়ে এটাকে সবসময় লক করা থাকে এবং সবসময় নিরাপত্তা রক্ষী তিনি এখানে সবসময় থাকেন এবং সারাদিনে গার্ড চেঞ্জ হয় এবং চেঞ্জ হয়ে সবসময় তারা এখানে অবস্থান করেন আলহামদুলিল্লাহ। তো এটা বলছিলাম, প্রথমেই বড় একটি গেট দেখতে পাবেন, এরপরে গেট দিয়ে ঢুকেই বাম দিকে বসার জন্য জায়গা পাবেন। এরপর শক্ত একটি অল দেখতে পাবেন। এই অল ভেদ করার পরেই কিন্তু মহিলা যে মাদ্রাসা আছে তারা যেখানে অবস্থান করেন সেটা।
যদিও আমরা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করব, এখানে বহিরাগত কিংবা অন্য কোনো পুরুষের প্রবেশ নিষেধ আগে থেকেই এবং আজকের দিনের জন্য এখনও একই নিয়ম। এখানে অনেক অভিভাবক অপেক্ষমান আছেন, তাদের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং সকাল 9টায় পরীক্ষা শুরু হয়ে 10টায় লিখিত পরীক্ষা শেষ হয়েছে এবং সামনে হয়তো বা ভাইবা হবে ইনশাল্লাহ। এখানে যারা আছেন, যদি আমরা তাদের দু একজনের কাছ থেকে বক্তব্য শোনার চেষ্টা করি। ঢাকা বিভাগ থেকে তিনি এসেছেন, আমরা তার কাছ থেকে শুনি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা বলবেন?
আমার নাম শেখ মোহাম্মদ আব্দুল সালাম আল মনির,
আচ্ছা, বাসা কোন জেলায়?
বাসা টাঙ্গাইল,
টাঙ্গাইল। মেয়েকে কোন ক্লাসে ভর্তি করতে এসেছেন?
ক্লাস 3-তে।
ক্লাস 3। ভর্তি পরীক্ষা ভাইবা হয়ে গেছে?
ভাই আসলে ভিতর থেকে বের হয় নাই তো এখনো জানতে পারিনি।
এমনিতেই সার্বিক পরিস্থিতি আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এবার খুলনা থেকে আমরা অন্য কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমি হারুনুর রশিদ,
কোন জেলা থেকে?
ঝিনাইদহ থেকে এসেছি,
আচ্ছা, শিক্ষার্থী কোন ক্লাসে ভর্তি করার জন্য?
চতুর্থ শ্রেণীতে।
চতুর্থ শ্রেণী। সার্বিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। বিশেষ করে অনেক দূর থেকে আরও আসার মূল কারণ হলো যে মেয়েদের সবচেয়ে বড় প্রয়োজন সিকিউরিটির, যেটা আপনাদের এই প্রতিষ্ঠানে রয়েছে। সেই সিকিউরিটি, তারপরে সহিশুদ্ধভাবে দিনী শিক্ষা, যেটা অন্যান্য জায়গায় নাই। সার্বিক দিক দিয়ে এখানে আমরা উত্তম মনে করেছি। সিকিউরিটি, শিক্ষা দীক্ষা, পরিবেশ পরিস্থিতি, সেজন্য আমরা এখানে যাচ্ছি যে আমাদের সন্তানগুলো এখানে ভর্তি হোক।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকেই দেখা যাচ্ছে দূরের যেই বিল্ডিংটি আছে, এইখানে মূলত মহিলাদের জন্য থাকার ব্যবস্থা, সে সঙ্গে এই ক্যাম্পাসের মধ্যেই সমস্ত কিছুর ব্যবস্থা তারা এখানে করেছেন আলহামদুলিল্লাহ। এবং আজকের যে ভর্তি পরীক্ষা হচ্ছে, এই ভর্তি পরীক্ষার মাধ্যমেই নির্বাচিত হবেন যে কারা এখানে শিক্ষা গ্রহণ করার অনুমতি পাবেন। আমরা দোয়া করি যারা যারা বিভিন্ন জেলা থেকে এখানে এসেছেন তারা সবাই যেন এইখানে পড়াশোনা করার সুযোগ পায়। আল্লাহ সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সে সঙ্গে এখানে অনেক নির্মাণাধীন বিল্ডিংয়ের কাজ চলছে, সেই দিক বিবেচনা করে আপনারা যার যতটুকু সামর্থ্য হয় এখানে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।